রিমান্ডে দশ দিন ছিলাম আপনারা জানেন তিনটা বছর আমি যাই ঘরের নাম শুনেন ওই রকম জায়গায় ছিলাম আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘৃণা করছি এবং আপনাদেরকে ঘৃণা করার জন্য বলছি এই কারণে কারণ এগুলো মানুষ না এই মানুষ নামে এগুলো জানোয়ার শুধু নাম শুনি মনে করেন যে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া আছে আহ এতে কত বড় ভয়ঙ্কর মানবতার সাথে আমরা মানবতা বিরোধী অপরাধের বিচার করলাম এই ঘরের সাথে যারা জড়িত এত সেট প্রত্যেকটা মানবতা বিরোধী অপরাধে স্বামী। এদের বিচার এখনি করা দরকার। আজকে একজন ওর সাথে জড়িত যে সর্বোচ্চ পর্যায়ের তাদের ভিতরে একজন ধরা পড়েছে অলরেডি। আমরা বিচার চাই আর কোনো বিচার নেই। 8 10 বছর 12 বছর 14 বছর একটা মাটির নিচের ঘরে এদিকে দেড হাত এদিকে डेढ़ হাত। আপনি কি মনে করেন জিন্দা কবর ওটা? এ কঠিন অবস্থায় সারা মানুষকে ফেলে রেখেছিল আপনি যদি মেরে ফেলতে খবর দিয়ে দিতেন যে আমুক মারা গেছে তারপরও তার স্ত্রীটা বিয়ে করতে পারতো তার ছেলে মেয়ে জানতো যে না মারা গেছে আপনি ব্যারিস্টার আজমি আমান আজমি কি বলে ব্রিগেডিয়ার জেনারেল ব্যারিস্টার আরমান ওনার স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন তো এই আট দশ বছর তার স্বামী থাকার পরও না থাকার স্বামী সে জানেই না যে বেশি আছে কিনা বড় কিছু মানুষ আলেনদের পক্ষে এখনো পর্যন্ত সাফাই গেছে আল্লাহ আমি যে কষ্ট পেয়েছি তিন বছর আমার কষ্টের কথা আমি আল্লাহর মাফ করে দিয়েছি কিন্তু ওনারা যা করেছে ওটা মাফ পাওয়ার মতো না ওনারা তো আমার শুধু শত্রু না ওনারা মানবতার শত্রু আল্লাহর শত্রু রিমান্ডে রিমান্ডে আমার সাথে যে ব্যবহার করেছিল আল্লাহর ভুল হতো মাঝে যে অফিসার গুলো ছিল কাউন্টার টেরিজম এর এই মেন দায়িত্বে যে লোকটা ছিল আসাদুজ্জামান মনে রুত আগে ছিল আমার সময় আসাদুজ্জামান এরপরে এসপি আতিকুর রহমান শেখ ইমরান এই বাগের হাটে বাড়ি এই মানুষগুলোর আচরণ আমি মানুষের পাইনি রিমান্ডে আপনি আমার মামলার কথা জিজ্ঞাসা করে যে বিষয়ে আমাকে মামলা দেওয়া হয়েছে ওইগুলো বলেন যে আমি কিছু পারি কিনা দেখেন না আল্লাহর ধরে যে আল্লাহর এই কাজটা করা ঠিক ওরে আমি না জন্য কারণ কি হাদিসের পরে যে শব্দগুলো আছে দেখে যে ব্যক্তি কাউকে কিছু দান করে সেজন্য আল্লাহর জন্য দান করে এখানে সাতবার আমি আসার চেষ্টা করেছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে কিন্তু আমার উঠতে দেয় পরাধীন থাকলে যে কি হয় আমি নিজেটের পেয়েছি আপনারা দেখেছি সব চাইতে বেশি পেয়েছিলাম ওই দশ দিন মাটির নিচে ওরা সব চারিদিকে দিকে 8 জন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপর আবার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক এক দিক থেকে এক এরকম একটা পাল্টা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে ওটা ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায় এ উপরে এগারো ঘন্টা আমার জোহর আসর মাগরে বেসার নামাজ পড়তে দেয়নি আমি এশারায় পড়িস অজু আছে কি আছে কিনা করবেন বলেন এই কঠিন অবস্থা বাংলাদেশের মতো জায়গায় আর আমার চাইতে ভয়ঙ্কর ছিল তো আরমান ব্রিগেডিয়ার ভাই আমান আজমি ভাই এদের অবস্থা আরো কঠিন আমি মাঝে মাঝে সাত মাস আট মাস নয় মাসের কথা শুনতাম উপর থেকে যাদের সাত তলায় নয় তলায় গোম রেখেছিল গুম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস এ আমি তো সাত আট মাস আমি জেলে আছি জানতাম বাইরের মানুষও জানতো আমার পরিবার ওদের এই আট নয় বছর জানেই না যে বেঁচে আছে আমারও গমের মতো রেখেছিল কারণ আমার কোনো যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আছি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কিনা কারা রক্ষের কাছে একটু চিরকুট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হবে সংবাদ বাসি হয়েছে এই জন্য পরাধীন ছিলাম আমরা এখন আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছে স্বাধীন হলে বিজয় পেলে মানুষ কি করবে আজকের তেলাওয়াত কি তো আয়াতগুলোতে আল্লাহ জানিয়েছে আমরা কোরআন থেকে নিতে চাই নাকি মানতালা বিহি সাদাকা যারা কোরআন দিয়ে কথা বলে নবীজি বলেন এরা সত্য কথা বলে এজন আমরা সত্য কথা শুনতে চায় এবং বলতে চায় কোরআন দিয়ে। আমানাস তাকম মিনাল্লাহি ইলা আল্লাহ তাআতের সত্য কথা কে বলে আর? আল্লাহ। আমান হাকামা বিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে। ঠিক। সত্যি যদি কোরআনের বিচার ব্যবস্থা قائم হয়ে যায়। জালেম সারাশ এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায় এদের উপকার আমাদের উপকার। ঠিক। কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না জালেমের বিরুদ্ধে মামলা কার?

জালেমরা জানে যে ওইটা চাইতো ওইটা কত বড় কঠিন আর ওর লিখাই হয়েছে জেলখানায় বসে ওটা পড়তে দিত ওখান থেকে রেফারেন্স হিসাবে যেগুলো বলবো বেশিরভাগ ওখান থেকে বাকি এগুলো তো সেরে কাছে আল্লাহ পাক বলেন কে আমাদের ময়দানে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব আমি নিজে কেস করব নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার চালিয়েছে ইয়া যুল মনা না সাল্লা ইয়া মনা এটা মোজাারে দিয়েছি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার নাজ দিয়েছেন আল্লাহ ইয়া যুল মনা মুসলিমুনা দাইনি মানুষ হয় যারা মানুষের জুলুম উপরে জুলুম করে তাদের অধিকার নষ্ট করছে করবে তারা মামলার আসামি হামজা না আল্লাহ বাংলাদেশে এই 15 বছরে আপনি যা করেছেন মানবতার সাথে আপনি শুধু হামসার একা মামলার আসামি না কি আপনি পনেরো কোটি মানুষের এবং আল্লাহর মামলার আসামি আল্লাহর মামলার আসামিদেরকে আমরা এই মুক্ত স্বাধীন দেশে আর দেখতে চাই কোন দরকার নেই শয়তান যেমন আল্লাহর গজব প্রাপ্ত এগুলো আল্লাহর গজব প্রাপ্ত শয়তান একজনের সাথে দস্তি করেছিল সারাদিন বন্ধুত্ব করার পরে সন্ধ্যাবেলা শয়তান ওটা ডাক দিয়ে বলছে বন্ধু সারা দিন তো তোমার সাথে চললাম ফেরলাম খেলাম আমি এখন আর থাকতে চাই না আমি গেলাম কেন আমি তোমার সাথে থাকতে ভয় পাই আমার সাথে থাকতে ভয় পাও সারা দিন তো কে তুমি আমার পরিচয় তো ওইভাবে আগে নাওনি নি আমি হচ্ছে ইবলিশ সুরত ধরে এসেছিলাম ও তখন আশ্চর্য হয়ে বলে যে আপনি দূর হয়ে চলে যাবেন আমার কাছ থেকে আপনার পরিচয় পেলে তো আমি দূর হতাম না আমি যেতে চাই এই কারণে কারণ আমি আল্লাহর একটা বিধান মানি নাই এ কারণে আল্লাহ আমারে একটা সেজদা না মানার কারণে পৃথিবীতে পাঠিয়েছে তাও লান অব্দি আমার নাম মারদুদ আমার নাম রাজিন কত রকমের নাম আমার উপরে দিয়ে আল্লাহ আমার বিদায় দিয়েছে আর আজকে সতেরোটা শেষদা ফরজ ছিল তোমার প্রতি একটা সেজদাও দেও আল্লাহ রাগ করে তোমার উপরে যে গজব রাজিল করবে ও গজবে আমি শয়তানো পড়ে যাবো আল্লাহর একটা বিধান লঙ্ঘন শেষ দায় এটা লঙ্ঘন করে যদি ভয় পায় এই বছরে আপনি বিধানের একটাও মানেন না মানুষকে মানতে এর গায়ে যদি জিন লাগে নিয়ে আসবে এর মা বাবা আমার কাছে সরা না সার ফালাক এমনকি আয়াতন করছে পড়ে ফো দিলে চলে যাবে এটা আমাদের বিশ্বাস এবং যাই আর আমার তো মনে হচ্ছে এই ঘটনাটা বলার পর শয়তান আল্লাহর একটা মাত্র বিধান সেজদা দেওয়া লাগবে এটা মানে নাই কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন করে কোনো বিধান শয়তান বানায়নি কথা বুঝতেছে আল্লাহর বিধানও মানে না এতটুকু শেষ এগেনিস্টে নতুন করে কোনো বিধান বানিয়ে মানবো এরকম কিছু শয়তান করেন তো আল্লাহর এই পৃথিবীতে ক্ষমতা পেয়ে আল্লাহর যে বান্দা নিজে আল্লাহর বিধান মানে না এবং আল্লাহর বিধানের বাইরে নতুন করে বিধান বানিয়ে আল্লাহর বান্দাদেরকে মানতে বাধ্য করে এটা শয়তানের চাইতে বড় জেন শয়তান ধরলে তো নাচ ফালাকার এক্লাস ক্লাস পড়লে চলে যাবে আর ওরে পুরো কোরআন শরীফ তেলাওয়াত করে ফু যাবে না সুতরাং এইরকম এত বড় শয়তান আমরা আর দেখতে চাই না মুক্ত যখন হয়েছে আলহামদুলিল্লাহ কোরআন কি জানিয়েছে বিজয়ের পরে আমরা ওইগুলো এখন শুনবো